আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কই মাছের ফিড দিচ্ছেন?
জি, এটা কই মাছের ফিড।
এই তো কোম্পানির নাম কি ফিডের? টংওয়ে,
এটা হচ্ছে আপনার টং এ, made in China.
Tongwei feed Bangladesh limited. শিং মাছের শিং মাগুর গ্রোয়ার ভাসমান ফিড। এটা কি কই মাছের ফিড না এটা শিং মাগুরের ফিড ভাই?
এটা কইও খাইতে পারবে আপনার, শিং মাগুর, ক্যাটফিশ যেগুলো, ওগুলো খাইতে পারবে।
ও তাই না? এটা তো ভালো মোটামুটি।
হ্যাঁ, অনেক।
ফলাফল কেমন মাছের?
মাছের ফলাফল মাশাআল্লাহ ভালো।
মাশাআল্লাহ ভালো না?
মাছের বয়স আপনার 1 মাস 20 দিন। এখন ও সাইজে আছে আপনার 60 কেজি।
ও 1 মাস 20 দিনে 60 পিসে কেজি হয়েছে তাই তো?
জি জি জি।
যাক মাশাআল্লাহ। অন্য কোনো ফিড খাওয়ান না শুধু এই টংয়ের ফিডই খাওয়ান আপনারা?
টঙের ফিডটা আমরা খাওয়াই।
ও এই যে খেয়াল করছি স্যাদলা জমে গেছে মনে হচ্ছে নাকি?
এটা আপনার ওই প্রোটিন জমে গেছে আর কি, পাউডার মতো। এটা পানিতে থাকে, কই চাষ করলে এইগুলা জন্মায়, কিন্তু এটা অন্য মাছ থাকলে, মিশ্র থাকলে এটা খেয়ে ফেলতো।
জি জি। ও ও এলগ্রি তাই না এগুলা?
জি জি।
আপনাদের এর ভিতরে কি শুধু কই মাছই আছে না অন্য কোনো মাছ আছে ভিতরে?
শুধু কই মাছই আছে, পরিমাণে একটু বেশি তো।
ও কই মাছের পরিমাণও একটু বেশি আছে না?
জি জি।
হুম। এই যে দেখতে পাচ্ছেন, তেমন স্পষ্ট বোঝা যাচ্ছে না পানির কালার অন্যরকম হওয়ার কারণে, তবে সব জায়গায়ই মাছ আছে, সব জায়গায় মোটামুটি মাছে খাচ্ছে। পুরো তো মাশাল্লাহ ভালো। এই যে দেখতে পাচ্ছেন। আর এই ডিজাইনগুলো করেছেন দেখতেছি পুকুরের ভিতরে পলিথিন বাঁধা, এগুলো মনে হয় ভালো দেখার জন্য নাকি ডিজাইন?
না, এটা পাখির আক্রমণ থেকে মাছ রক্ষা করার জন্য আমরা এটা করছি আর কি।
ও পাখির আক্রমণ, এটাই কাজ হয় না?
হ্যাঁ, এটা অবশ্যই হয়। এটা আপনার এই পলিথিন দিছি, এটা বাতাসে যত নড়বে পাখি ভয়ে পালানোর চেষ্টা করবে।
ও এই যে জি জি। ও এই যে আপনারা দেখতে পাচ্ছেন, সব জায়গায় পলিথিন দিয়ে এটার উপর দিয়ে সুতো দিয়ে টাঙায় দেওয়া হয়েছে।
যার কারণে বাতাসে সব সময়ের জন্যই এইটা হালকা হালকা নড়ে এবং পাখি মনে করে যে কেউ তাকে অ্যাটাক করতেছে, এই জন্য পালায় যায় পাখিগুলো। আর তাছাড়া যদি দেখেন আরেকটা লজিকও আছে, পাখি যখন বসতে যায় তখন তো ডানায় বাতাস উৎপন্ন হয়, তাই না? সেই বাতাসের কারণে এগুলো যখন বেশি নড়ে কিংবা শব্দ হয় তখনও তাদের আক্রমণ একটু কম হয়। পাখি বলতে মাছ শিকারী পাখি, আপনার বক বলতে পারেন, পানকৌড়ি বলতে পারেন, আবার হচ্ছে আরেকটা ইয়ে আছে আপনার মাছরাঙা আছে। মাছরাঙা বিভিন্ন রকম আছে, সাদা মাছরাঙাগুলা সব থেকে ডেঞ্জারাস, যেগুলা ভাসমান থেকে উপর থেকে নিরিখ করে মাছগুলা অ্যাটাক করে, তারা সাধারণত মিস করে না। আর এই নেট দিছেন ভাই, নেট সাইড দিয়ে নেট দিয়ে আছে দেখছি। ও, এই যে নেট দেওয়া আছে দেখতে পাচ্ছেন, চারিদিকে পুকুরের চারিদিকে নেট দেওয়া আছে।
না যদি
এই যে দেখছেন নেট, সব দিক থেকে নেট দেওয়া আছে, সব জায়গায় নেট দেওয়া আছে সুন্দর করে
বন্ধ, সম্ভবত বন্ধ, না হলে
দেখতে পাচ্ছেন। সম্ভবত আপনার যে সরীসৃপ জাতীয় প্রাণী যেগুলো আছে, সাপ, আমাদের এখানে এই হলুদ রঙের যে সাপগুলো আছে এগুলাকে ধোড়া সাপ বলে, এগুলো মাছ খায়। এগুলা থেকে বাঁচানোর জন্য যে পুকুরের চারি সাইড দিয়ে এইভাবে নেট দিয়ে আছে, একটু নষ্ট হয়ে গেছে, মানে শেপটা একটু সরে গেছে, যার কারণে সমস্যা। তাছাড়া এগুলো কাজ করে। আর ধোড়া সাপ আছে, গুই সাপ আছে। তাছাড়া আপনার দু এক সময় আমরা পুকুরের মাছ খাওয়ার জন্য জাত সাপ যেটা গোখরা, এটারও আসতে দেখেছি আর কি বিভিন্ন সময়তে। যা হোক, সামগ্রিক অবস্থা মাছের ভালো মাশাল্লাহ, তারা স্যাটিসফাইড। যা হোক, পরবর্তীতে কোনো এক সময় আমরা ইনশাল্লাহ আবারও আপনাদেরকে আপডেট জানাবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।